নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আজ একদম অল্প করেই চিতই পিঠা বানাবো, যদি ভালো হয় তো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এই যে আমি চিতই পিঠার আমি এখানে 3-4 কাপ ময়দা নিয়ে, মানে চালের গুঁড়া, এটা হচ্ছে পোলাওয়ের চাল আর এমনি যে আতপ চাল আছে যেটা, সেটা মিলায়ে আমি গুঁড়ি করে নিয়েছি। এই যে এরকম 3 কাপ আমি দিয়ে দিব। তো এই যে 1 কাপ দিয়েছি, এই যে আর 1 কাপ, 2 কাপ, এই যে 3 কাপ। তো এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতো নুন, দিয়ে এটাকে আমি ভালো করে মিলিয়ে নেবো। এরপর আমি কুসুম গরম থেকে একটু গরম পানি দিয়ে, এই যে দেখুন হাত দেওয়াই যাচ্ছে, এই গরম পানিটা আমি দিব, দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। 1 ঘন্টার জন্য রাখলে বেশি ভালো হয়। তো আমার যেহেতু 2-3 ঘন্টা লাগবে পিঠা বানাতে, তাই আমি মাখিয়ে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি জাস্ট এই যে এরকম করে মাখিয়ে রেখে দেবো, এটা কিন্তু ফুলে উঠবে। তো 3 ঘন্টা পর আমি আবার আসছি। তো এই যে দেখুন চলে এসেছি। আর এই যে 3 ঘন্টা পরে আমার গোলাটা ঠিক এরকম হয়েছে। তো আমি কিন্তু এখন পিঠা বানানো শুরু করব। তো তার আগে আমি যেটা করেছি, আমি এটাতেই বানাবো। তো আজ আমার গ্যাসও আছে, তো আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মুছে নিব ভালো করে। এটাকে ধুয়ে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। 1 বছর পরে আজকে বের করলাম, আবার ভালো করে মুছে নিব। এবার দেখুন আমি একটু নুন ছিটিয়ে দিব, দিয়ে আবার একটু মুছে নিব পানি দিয়ে। তো প্রথম পিঠাটা আমি দিব, দেখি কি হয়। তো আপনাদের সাথে তো শেয়ারই করেছি। আমি এখানে পোলাওয়ের আতপ চাল আর এমনি আতপ চাল মিলিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি গুঁড়ো করে নিয়ে এই যে হাত দিয়ে মানে আঙুল দিয়ে ধরা যায় এরকম অবস্থায় একটু পানি গরম করে দিয়েছি আর নুন দিয়েছি আর চাউলের গুঁড়ো, আর কিছু না। তো আমি এই ঘনত্বটা করেছি, খুব বেশি ঘনও না পাতলাও না, দেখি কি অবস্থা হয়। জানি না কেমন হবে আমার পিঠা, তো আমি এখন ডেকে দিব। আরও একটা সরা দিয়ে আমি ডেকে দিলাম। তো দেখুন ওদিকে পিঠা হোক, আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, আমি কিন্তু এটাতেও পিঠা বানাই। তো এটার যেটা সমস্যা সেটা হচ্ছে এটার একটা পাশ, মানে এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু পিঠা দিলে এই পিঠাটা ভিতরের যে গোল ছাঁচটা এটা দিলে পুড়ে পুড়ে ওঠে, আর এই যে এই সাইডটা দিলে পরে কেমন যেন হয়ে যায়, এটা কাঁচা কাঁচা থাকে। এই জন্য আমি এটাতে পিঠা বানাতে খুব বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি না। 4টা পিঠা ভালো হয় আর একটা পিঠা একদমই ভালো হয় না। তারপরও দেখবো পিঠা যদি ভালো হয় তো আমি এটাতে একটু ট্রাই করে দেখবো এটা ঠিক কী হয়েছে। তো এই যে প্রথম পিঠাটা এরকমই হয়েছে, দেখতেই পেলেন আমার প্রথম পিঠাটা কিন্তু খুব বেশি ভালো হয়নি। তো আমি দ্বিতীয় পিঠাটা দিয়ে আপনাদের দেখাবো কেমন হয়, জানি না কেমন হবে। তো আপনারা কিন্তু একটু প্রথমে ঘন করে গুলিয়ে নেবেন, এরপর আপনাদের পিঠা দিয়ে দেখবেন, যদি ভালো না হয় তাহলে একটু পাতলা করবেন। দেখুন আপনাদের একটা জিনিস আমি দেখিয়ে দিই, এই পিঠাটা কিন্তু খুব বেশি ফোলেনি, তারপরেও কিন্তু অনেক বেশি জালিদার হয়েছে। তো আমি আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, এই যে দেখেন অনেকটা জালিদার হয়েছে। এই পিঠা যদি আমি মানে দুধের ভিতর দিয়ে একদম ভিজে যাবে। তো আমার মনে হচ্ছে আমার দ্বিতীয় পিঠাটা হয়ে গেছে, দেখবো এবার, জানি না কেমন হয়েছে। এটা ভালো হয়েছে। দেখেন এই পিঠাটা কতটা ফুলকো এবং জালিদার হয়েছে। তো আসলে কি প্রথম পিঠাটা কিন্তু এরকম হতেই পারে, তো আপনারা ভয় পাবেন না, আমি যেভাবে বলেছি এভাবে করলে পরে আপনাদের পিঠা কিন্তু একদম জালিদার আর কতটা ফুলেছে। তো এই যে আমি এক হাত দিয়ে ভিডিও করে বলে দেখাতে পারলাম না। তো আপনারা একটা কথা মনে রাখবেন, যখনই পিঠাটা দিবেন তখনই কিন্তু চুলার আঁচটা জোরে বাড়িয়ে দিবেন। এরপরে দেখেন এই যে আমার পিঠা, এবার আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে দেবো, না হলে আমার যেহেতু লোহার তাওয়া সেহেতু একটু কমিয়ে দিতে হবে।
ঠিক আছে, আসলে কথায় আছে না, পিঠা হয় মিঠা আছে, তো সেরকমই। আমার এই পিঠাটাও আমি নামিয়ে ফেলবো এবং দেখবো যে কী অবস্থা। এই যে এটাও এখন থেকে আমার প্রতিটা পিঠা এরকমই হবে। এই যে প্রথমটা হয়েছে এমন, আর দ্বিতীয়গুলো এরকম হয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখুন এই গুড়টা কিন্তু খুবই ভালো। তো এই যে আমি দুধ দিয়ে ঘন করে নিয়েছি, গুড় দিয়ে জাল দিয়ে পিঠাগুলো যেহেতু আমার খুবই ভালো হচ্ছে, যেহেতু 3 কাপ চালের গুঁড়ো আমি নিয়েছি, তো আমার বেশি পিঠা হবে না। তো দেখেন প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর ফুলছে।